বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাশির অধিপতিই হচ্ছে মঙ্গলদেব। এতদিন উত্তরা ফাল্গুনী নক্ষত্রে ছিল, এবার এই আগস্ট মাসের 14 তারিখে নক্ষত্র পরিবর্তন করবে। একদম আগস্ট মাসের 14 তারিখ থেকে সেপ্টেম্বরের 2 তারিখ পর্যন্ত অবস্থান করবে হস্তা নক্ষত্রে। হস্তা নক্ষত্র হচ্ছে চন্দ্রমার নক্ষত্র এবং এই চন্দ্রমা হচ্ছে আবার বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি। তাহলে ভাগ্যের ঘরের অধিপতির নক্ষত্রে রাশির অধিপতি অবস্থান করবে, তাও আবার লাভের ঘর, যেখানটাতে মঙ্গল কারক হয়ে যায় কন্যা রাশিতে, শত্রুদের রাশিতে মঙ্গল কারক হয়। তো মঙ্গলের এই অবস্থান কোন দিক থেকে বৃশ্চিক রাশিকে লাভবান করবে, কোন দিক থেকে আবার সাবধান এবং কোন বিশেষ উপাচার করতে হবে এই সময়কালে, এই সমস্ত কিছু তুলে ধরব। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। আগামী দিনে বৃশ্চিক রাশি সম্পর্কিত বহু ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কারো কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে নয় এবং এটা চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বর্তমানে গ্রহদের যা অবস্থান এবং যে নক্ষত্রগত অবস্থান সেটা কিন্তু যথেষ্ট ভালো। শুধু রাহু আর কেতু একটু ডিস্টার্বের জায়গা ছিল, সেই জায়গাটাও যথেষ্ট ভালো হয়ে গেছে নক্ষত্র পরিবর্তন করে। কারণ কেতু এতদিন উত্তরা ফাল্গুনিতে ছিল, চলে এসে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে শুক্রদেবের নক্ষত্র। পূর্বা ফাল্গুনী নক্ষত্র নিয়ে বিশেষ আলোচনা করেছিলাম। কর্মের ঘরে কেতুর অবস্থান, সুখের ঘরে রাহুর অবস্থান। রাহু অবস্থান করছে শনিদেবের মূল ত্রিকোণ রাশি এবং যে নক্ষত্র সেটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আবার দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেব 13 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করে নিচ্ছে। নক্ষত্র পরিবর্তন করে চলে আসবে পুনর্বসু নক্ষত্রে। একই নক্ষত্রে থাকবে দুই গুরু এবং দুই গুরুর মিলিত জুতির দৃষ্টি থাকবে রাহুর উপরে, যেটা সুখের ঘর। এবং এই সময়কালে আবার শনি মঙ্গলেরও সমসপ্তম যোগ তৈরি হয়েছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। শনি তো পঞ্চম ঘরে বক্রী অবস্থায় রয়েছে আর রাশির অধিপতি মঙ্গল লাভের ঘরে অবস্থান করছে। তো এই দুটি গ্রহের মধ্যে সমসপ্তম যোগ তৈরি হয়েছে এবং সমসপ্তম যোগের মাঝখানে একদম মিডিল পয়েন্ট কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে এই মঙ্গলের সাথেও আবার শনির সাথেও। তার সাথে কর্মের ঘরের অধিপতি সূর্য অবস্থান করছে ভাগ্যের ঘরে এবং যে নক্ষত্র সেটা অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রের বিশেষ গুণ কি, যত রকম কাজে ডিস্টার্ব আসুক, যত রকম জট লেগে যাক, যে কোনো একটা জায়গায় একটা কোনো ঝামেলা বেঁধে গেছে, সেই কাজকে নিজের পক্ষে কিভাবে নিয়ে আসতে হবে, কিভাবে ওখান থেকে উঠে আসতে হবে, সেটা কিন্তু সূর্যের এই অশ্লেষা নক্ষত্রে যথেষ্ট ভালো প্রভাব পড়ছে বৃশ্চিক রাশির উপর। তবে সবার ক্ষেত্রেই যে সমান হচ্ছে সেটাও না, অনেক দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তো তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথেই যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আপনাদের আশেপাশে বহু ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথে যোগাযোগ করবেন। কারণ ভালো সময় বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গলের এই পরিবর্তনটাও ভালো, কোন দিক থেকে ভালো সেটাও বলবো, কোন দিক থেকে সাবধান সেটাও বলবো। দেবগুরু বৃহস্পতির যে নক্ষত্র পরিবর্তন হচ্ছে অষ্টম ঘরে, এই যে নক্ষত্র যেটা পূর্বা বলছি পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্রে প্রায় 11 মাস থাকবে। অনেক কিছু মানে জীবন বদলে যাওয়ার মতন সময় হবে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে, খুবই ভালো সময় হতে যাচ্ছে। তো যাই হোক, রাশির অধিপতি মঙ্গল ভাগ্যের ঘরের অধিপতির নক্ষত্র অবস্থান লাভের ঘরে, তাও আবার এটাও তো একটা বিশাল ব্যাপার এই সময়কালে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তো হস্তা নক্ষত্রে আমাদের জ্যোতিষশাস্ত্রে বহু কথা বলেছে, তো তার মধ্যে বিশেষ কিছু কথা যেগুলো ভালো, মানে যেগুলো মানে খুবই কার্যকরী কথা, তার মধ্যে মেন হচ্ছে কি যে মানে কোনো কিছুর জন্য যদি চেষ্টা করা হয় তাহলে কিন্তু প্রাপ্তি ঘটে, তো মানে সেই ফলটা কিন্তু আবার হাতেই থাকে। যার জন্য হস্তা নক্ষত্রের যে জ্যোতিষীয় সিম্বল দেওয়া হয়েছে সেটা কিন্তু হাতকে দেওয়া হয়েছে, যে কোনো কাজ করতে গেলে হাতের প্রয়োজন হয়, তো হাতকে কিন্তু জ্যোতিষীয় একটা এখানটাতে সিম্বল দেওয়া হয়েছে। এবং এই নক্ষত্রটাকে বিশেষভাবে বোঝানো হচ্ছে যখন সূর্য যখন উদয় হয়, সূর্যের যে একটা কিরণ, সেই কিরণটা যে আমাদের পৃথিবীতে পড়ে এবং সেই কিরণটা যে আমাদের দেহে পড়ে, এটা কিন্তু বিশেষভাবে প্রভাবিত করে আমাদের ব্যক্তিত্বকে। যে সূর্যের সামনে চলে আসা, সূর্যের আলো কিন্তু সবার দেহে কিন্তু সমানভাবে পড়ে না। তো এই যে সূর্যের একটা ঊর্জা যেটা আমাদের দেহে পড়ে, এটা কিন্তু আমাদের ব্যক্তিত্বকে বিকাশ করে। সূর্য মানে হচ্ছে কি প্রশাসন, সূর্য হচ্ছে মান সম্মান, সমস্ত যশ খ্যাতি, এগুলো কিন্তু সূর্য থেকে দেখা হয় আমাদের জ্যোতিষশাস্ত্র মতে। যার জন্য এই নক্ষত্রের অধিপতিও কিন্তু সূর্য। অর্থাৎ এই নক্ষত্রে যেরকম চন্দ্রের কানেকশন থাকছে সেরকম সূর্যের কানেকশন থাকছে, এবং তার সাথে এবার মঙ্গল অবস্থান করবে। আর এই নক্ষত্রের চারটি চরণই পড়ছে আবার বুধের রাশি কন্যা রাশিতে, তাহলে বুধের ঊর্জা থাকছে। এবং এই নক্ষত্রের আমাদের জ্যোতিষশাস্ত্রে যে এলিমেন্টের কথা বলা হয়েছে সেটা কিন্তু অগ্নি, তাহলে সূর্যের একটা তেজও থাকছে অগ্নি, এবং মঙ্গলের থাকছে ঊর্জা, তার সাথে চন্দ্রমার থাকছে মাইন্ড। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে যেরকম হাতের একটা বিশাল ভূমিকা থাকে, সেরকম কিন্তু মাইন্ডেরও ভূমিকা থাকে। যে মাইন্ডের মধ্যে যে আমাদের চন্দ্রমা যেটা মনের কথা বলা হচ্ছে, কল্পনা, তো এই যে একটা কল্পনা, মাইন্ডে যে একটা কল্পনা করা হচ্ছে, সেটাকে বাস্তবায়িত করার জন্য মঙ্গলের যে ঊর্জা সেটাকে কেন্দ্রীভূত করতে হবে এবং সেটাকে হাতের দ্বারা রূপটা প্রদান করতে হবে। যে মনের মধ্যে যে একটা কল্পনা হলো যে আমি এই বস্তুটা এরকমভাবে বানাবো, সেটা সাকার করতে গেলে কি হচ্ছে, মাইন্ডে আসছে সে, এবং এই মাইন্ডের মধ্যে যে মঙ্গলের ঊর্জাটাকে সেটা কিন্তু সঠিকভাবে লাগাতে হবে এবং সেটা লাগিয়ে কিন্তু হাতের মাধ্যমে তার রূপ বর্ণন করতে হবে, রূপটা তৈরি করতে হবে। এটাই কিন্তু এই নক্ষত্র বোঝাচ্ছে। এবং এই নক্ষত্রের মধ্যে একটা দৈবিক কৃপা রয়েছে, ঈশ্বরীয় শক্তি রয়েছে, ঈশ্বরের কৃপা রয়েছে এই নক্ষত্রে বিশেষ করে যে এরা যদি কোনো কাজকে থেমে নেয় যে আমি করব, তাহলে কিন্তু করতে পারে। ঈশ্বরের সেই জিনিসটা কিন্তু এদের উপর বিশেষ কৃপা থাকে, একটা গড গিফট থাকে একটা, এক কথায় বলতে গেলে। সমস্ত কাজ করতে গেলে কিন্তু হাতের দ্বারাই করতে হয়। তো যাই হোক, এই নক্ষত্রের মানে একটা আত্মবিশ্বাস থাকে প্রচণ্ড এবং সংঘর্ষের মধ্যেই কিন্তু সফলতা হয় এই নক্ষত্রের। কারণ যে কোনো কিছু একটা বাস্তবায়িত করতে গেলে সংঘর্ষের সম্মুখীন হতে হয়, একেবারেই কিন্তু রূপ আসে না। তাকে খোদাই করে করে মাইন্ডকে ঠিক করে একাগ্রতা দিয়ে এই জিনিসগুলো দিয়েই কিন্তু তৈরি হয়। এবং কোনো কাজ করতে গেলে পুরুষার্থ পরাক্রমেরও প্রয়োজন রয়েছে। তো সেই জিনিসগুলো কিন্তু মঙ্গল থেকে উঠে আসছে। তো বুধের কি আসছে? স্মরণশক্তি, বুধের ম্যানেজমেন্ট চলে আসছে, চন্দ্রমান মাইন্ড, মনটাকে ঠিক করতে হবে, মনের কল্পনাটাকে নিয়ে আসতে হবে এবং মঙ্গলের ঊর্জা এখানটাতে যথেষ্ট কাজ করছে। অর্থাৎ লাভের ঘরে বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই যে মঙ্গলের এই অবস্থানটা হতে যাচ্ছে হস্তা নক্ষত্রে, এটা কিন্তু বহু দিক থেকে উন্নতির জোয়ার। যারা হস্তে মানে হাতের কাজের সাথে যুক্ত, তো হাত দিয়েই তো 99% সমস্ত কাজ তো হাত দিয়েই হচ্ছে এখন। অর্থাৎ যে যে কর্মে যুক্ত থাকছে সেই কর্মে যেখানটাতে হাতের ব্যবহার হচ্ছে বিশেষ করে সেইখানটাতে বিশেষ উন্নতির যোগ এই সময় দেখতে পাবে এই বৃশ্চিক রাশি। এবার এই যে মঙ্গল অবস্থান করছে, মঙ্গলের এই অবস্থানে মঙ্গলের মানে 14 তারিখ মঙ্গল নক্ষত্র পরিবর্তন করছে, তার আগেও কিন্তু ভালো পরিবর্তনগুলো হয়ে গেল। যে দুই গুরুর অবস্থান, তারপরে বুধ মার্গী হয়ে যাওয়া পুষ্যা নক্ষত্রে ভাগ্যের ঘরে, বুধ তো হচ্ছে লাভের ঘরের অধিপতি, পুষ্যা নক্ষত্রে মার্গী হয়ে যাচ্ছে এবং পুষ্যা নক্ষত্রের অধিপতি শনি পঞ্চম ঘরে অবস্থান করছে এবং পঞ্চম ঘরে অবস্থান করে মঙ্গলের সাথেই কিন্তু সমসপ্তম যোগটা তৈরি হয়েছে। তো এইখানটাতে কী হবে যে দাবি দাওয়াগুলোও কিন্তু মানে নিজেদের দাবি দাওয়াগুলোও সেগুলো কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা এখানটাতে প্রবল হয়ে যাবে আরও। এবং মঙ্গলের এই পরিবর্তনের পর আবার সূর্যের পরিবর্তন রয়েছে। সূর্য আবার কর্মের ঘরের অধিপতি, কর্মের ঘরে প্রবেশ করবে, 17 তারিখে চলে আসবে। এবং এই সময় আবার বুধ একা থাকবে, আর 21 তারিখে আবার শুক্রও রাশি পরিবর্তন করে নেবে। তখন শুক্র আর বুধের জুতি তৈরি হয়ে যাবে ভাগ্যের ঘরে, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। অর্থাৎ এই সময়কালে আর্থিক উন্নতি বিশেষভাবে চোখে পড়ার মতন হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এবার মঙ্গলের তো তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর, ধনসম্পত্তি বৃদ্ধি করাবে। এবং দ্বিতীয় ঘর হচ্ছে খাবার দাবারের ঘর, তাহলে খাবার দাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে প্রফিট পাবে। এবং দ্বিতীয় ঘরটি হচ্ছে আবার বাণীর ঘর, তো কথাবাচক হিসাবেও যারা কাজ করছেন সেই দিক থেকে উন্নতি। এবং মঙ্গলের যে সপ্তম দৃষ্টি শনির যে ঘরে অবস্থান করছে মীন রাশিতে পড়ছে, সন্তানেরও বিশেষ উন্নতি। যে যেই প্রতিষ্ঠানে কাজ করবে সেইখানটাতেও উন্নতির যোগ থাকছে। এবং এই সময়কালে আবার মঙ্গলের যে অষ্টম দৃষ্টি সেটাও পড়বে নিজের ঘর, নিজের মূল ত্রিকোণ রাশি মেষ রাশিকে কিন্তু দেখবে, এটা হচ্ছে ষষ্ঠ ঘর। তবে বৃশ্চিক রাশিকে এই সময়কালে বিশেষভাবে একটিই কথা মনে রাখতে হবে যে ঋণ নিয়ে কিন্তু কাজ করতে পারবে, ঋণ নিয়ে কাজ করে নিজের কর্মকে বিস্তার করুক, সেক্ষেত্রে উন্নতি করতে পারবে। কিন্তু কাউকে ঋণ দিতে গেলে 10 বার চিন্তা করতে হবে, ভাবতে হবে ঋণ নিতে গেলে, ঋণ দিতে গেলে যে কাউকে আমি টাকা পয়সা ধার দিলাম, এটা কিন্তু করলে আবার অসুবিধায় পড়তে হবে। তবে নিজের কাজকে প্রসারিত করার জন্য যারা সরকারি ঋণের চেষ্টা করছেন সেই সমস্ত কাজগুলো সফল হবে, অর্থাৎ টাকা পয়সা হাতে পাবে নিজের কাজকে প্রসারিত করার জন্য। এ সময়কালে শত্রুরাও বিশেষ দূরে থাকবে। বুধের সাথে চন্দ্রের সম্পর্ক হচ্ছে মিত্রতা সম্পর্ক, অর্থাৎ এই সময়কালে যথেষ্ট ভালো সময় একটা আসছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, সব দিক থেকে একটা উন্নতির যোগ রয়েছে এই সময়। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, জায়গা জমির কাজগুলো যেটা বহুদিন ধরে প্লট হিসাবে বিক্রি করার চেষ্টা করছেন সেই কাজগুলো ভালো হবে। এছাড়া যারা ডেকোরেশনের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা উচ্চ আধিকারিক বা যারা সার্জেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ইঞ্জিনিয়ার, যারা সফটওয়্যারজনিত কোনো বিদ্যার সাথে জড়িত রয়েছেন বা কাজের সাথে যুক্ত রয়েছেন, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, এগুলো কাজ যথেষ্ট ভালো হবে এই সময়কালে। এছাড়া যারা শিল্পী মানুষ, নৃত্য, চিত্র, সঙ্গীত এই সমস্ত কাজ কিংবা এই সমস্ত ইনস্ট্রুমেন্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোও কিন্তু যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গও যথেষ্ট পাবে, ভাগ্যের সঙ্গ পেয়ে যাওয়া কর্মক্ষেত্রে এটাই তো বিশাল ব্যাপার। তো যাই হোক, এই নক্ষত্রে অবস্থান করে মঙ্গল একাধিক লাভের রাস্তা তৈরি করবে এবং লাভ যথেষ্ট জীবনে নিয়ে আসবে, ছোটাছুটিও করাবে, পুরুষার্থ পরাক্রমও করাবে মঙ্গল। এবং শত্রুদের ঘরেই কিন্তু অবস্থান করছে, আর শত্রুদের ঘরে মঙ্গল যখন অবস্থান করে, সেনাপতি মঙ্গল, তো যথেষ্ট ভালো ফলই দেয় এবং প্রভাবশালী হয়ে ওঠে। তো এই নক্ষত্রে এই অবস্থান যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তো এই সময়কালে মাইনাস দিক বলতে কি, যেমন হস্তা নক্ষত্র, হাতের কাজ, কেউ হয়তো পকেট মারি কাজ করছেন, তো ওই কাজগুলোর দিক থেকে আবার সাবধান, না তো আবার ধরা পড়লে তো যেটা হয় আর কি সেগুলোও হবে। আবার যারা মানে জাদু টাদু খেলা দেখায় বা কালা জাদু খেলা দেখায় সেদিক থেকে আবার নাম সুখ্যাতি অর্জন করবে, এই প্রফেশনগুলোতে ভালো হবে। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করা উচিত। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দেওয়া উচিত, গুরুর সান্নিধ্যে থাকা উচিত, গুরু মন্ত্র জপ করা উচিত, মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেওয়া উচিত। এগুলো করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এবং যে কোনো কাজ করার আগে বাড়ির পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেওয়া উচিত এবং কোনো কাজ করার আগে অবশ্যই পরামর্শ নেওয়া উচিত, কারণ মঙ্গল যে লাভের ঘরে অবস্থান করছে এখানটাতে কিন্তু বাড়ির গুরুজনদেরকেও বুঝাচ্ছে। অর্থাৎ কর্মক্ষেত্রে কর্ম করতে গেলে গুরুজনদের যেরকম আশীর্বাদের প্রয়োজন রয়েছে সেরকম কিন্তু পরামর্শেরও প্রয়োজন রয়েছে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।